দা বেটা।
কিরে দোস্ত, এনে বয়ে রইছস?
হ্যাঁ বন্ধু, বয়ে রইছি। ব, গল্প গুজব করি। অনেকদিন পর তো আর দেখলাম।
হ্যাঁ, যাইতেছি এই পথে, দেখা হলো।
তা কেমন আছোস বন্ধু?
এই তো রাখছে আল্লাহ ভালো।
দোস্ত, বাড়ির কাজ ধরছি তো, কাজ করাইতাছি, এই জন্য একটু বয়ে রইছি একলা, ভালো লাগে না। তুই আইসোস, একটু গল্প গুজব করি, ভালো লাগবে।
তারপর দোস্ত, তোমার দিনকাল কেমন চলতেছে?
দিনকাল ভালো, বাড়ির কাজ ধরছি, কাজ করাইতাছি।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবা তুমি?
একটা কথা বলতাম, ভয় ভয় লাগে। বেতনটা যদি বাড়ায় দিতেন, এই বেতনে চলে না স্যার।
বলো।
কয় জিনিসের যে দাম বাড়ছে।
কি কও, তোমার বেতন না 10,000 টাকা?
10,000 টাকা চলে না। আর যদি 20,000 টাকা করতেন, বাড়ায় দিতেন, তাহলে আমার একটু ভালো হতো।
10,000 টাকা বেতন, তাতে তোমার চলে না, 20,000 টাকা বেতন দিমু। দা বেটা, 10,000 টাকা বেতন দিয়ে আবার বেতন বাড়ায় দিমু।
তো সিগারেট আছে রে?
সিগারেট খাবি?
হ্যাঁ, সিগারেট দে তো।
নে, খা।
এই যে বেনসন সিগারেট খাস, দৈনিক তোর কতটি লাগে?
দুই প্যাকেট।
দুই প্যাকেট বেনসন সিগারেটের দাম 800 টাকা। আর এই লোকটারে তুই 10,000 টাকা বেতন দেস, দৈনিক রোজ পারে 300 টাকা। তোর যদি দৈনিক তোর 800 টাকার সিগারেট লাগে, তাহলে এই লোকটা 300 টাকাতে দৈনিক কেমন একটা সংসার চালায়? তুই এক প্যাকেট সিগারেট খাওয়া কমাই দে, এই বেতনটা তুই এই লোকটারে দে, তাহলে তো এর সংসারটা ভরপুর চলে নাকি? এতটা বিবেক বুদ্ধি তোকে নাই, তোকে এত টাকা পয়সা বিলাসিতা করস, আর এই গরিব মানুষ 10,000 টাকা সংসার চালাইতে পারে না। এই জিনিসটা তো নলেজে রাখতে হবে নাকি? এসব গরিব মানুষের যদি আমরা না দেখি, কে দেখবো?
দোস্ত, তুই আমার চোখ খুলে দিছিস রে, কথা ঠিক কইছিস।
রাখ, সিগারেট খাওয়া কমাই দিস আজকে থেকে, আজকেই খেলাম না, কমাই দিলাম।
দোস্ত, তোর কথাই ঠিক, আজকের থেকে সিগারেট খাওয়া কমাই দিলাম।
খুশি হইলাম দোস্ত, তোর কথাটা
ও গরিব মানুষ, আর বেতন নাই বাড়ায় দি।
ঠিক আছে।
হ্যাঁ মুরব্বী, দাঁড়াও, এদিকে আসো। তোমার বেতন 5,000 টাকা বাড়াই দিলাম, ঠিক আছে? এই মাস থেকে তোমার বেতন 15,000 টাকা। এখন খুশি তো?
হ্যাঁ, হ্যাঁ স্যার, হ্যাঁ, চলবে।
চলবে সংসার? আচ্ছা, ঠিক আছে, যাও, মনোযোগ সহকারে কাজ করো।
আচ্ছা, আচ্ছা। উফ, কি খুশি লাগতাছে রে, ভালো লাগতাছে রে। বেতন বাড়াই দিছে স্যার।
বুঝছস? এই 5,000 টাকা বেতন বাড়াই দিলে মুরব্বিটা, মুরব্বিটা কত খুশি হয়েছে। এই 5,000 টাকা যদি তুই সিগারেট খাইতি, তার কলিজাটা আরো ধ্বংস হয়ে যেত, পুড়ে যেত গা।
দোস্ত, তুই আমার চোখ খুলে দিলি, কারণ অগো তো একটা সংসার আছে, অগো তো হাট বাজার করে খাইতে হয়। দ্রব্যমূল্যের দাম তো শুধু সবাই বড়লোকের জন্য বাড়ে নাই, গরিবের জন্য বাড়ছে।
ঠিক আছে দোস্ত, বুঝতে পারছস, খুশি হয়েছি।
অগো তো খাওয়া দাওয়া দরকার আছে।
চল, আমরা ঘুরে আসি কোথাও, চল।